সংলগ্ন বড় মসজিদ। এই মসজিদে জয়েন করেছেন, গত জুমাবার প্রথম জুমা পড়িয়েছেন ইনশাআল্লাহ।
হুম।
আপনারা যারা জুমা পড়তে চান, শাইখের সাথে দেখা করতে চান, তারা জুমাবার ইনশাআল্লাহ তার সাথে দেখা পাবেন।
ভালো লাগবে?
মগবাজার
ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে।
ভাইরাল হয়ে যাবে।
আজহারি সাহেবের হাতে মুড়ি খেলাম আমরা।
হুম। আলহামদুলিল্লাহ।
আমি লাইভ করে দিই।
হ্যাঁ, লাগবে তোমাদের?
না না। হুম হুম।
না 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 না, ভালো না। আপনি এমনি দিতে পারেন যে আমরা ইফতারি করতেছি একসাথে, আপনারা ইফতারি করবেন, একে অপরকে ইফতারিতে দাওয়াত করা উচিত। আর আমাদের এই মসজিদে ইনশাআল্লাহ সবার জন্য দাওয়াত রইল, মাঝে মাঝে আপনারা এখানে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হুজুর কি বাংলা বিষয় হুজুর এন টিভিতে প্রোগ্রাম করে, এই আমার ইমাম সাহেবকে কিন্তু আমার ইমাম সাহেবকে দাওয়াত দিতে হবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ছোট্ট একটা ইনফরমেশন চাই, ইনফরমেশন দিয়ে দিলে লাইভটা।
জি শাইখ সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই মুহূর্তে আছি মগবাজার রেলগেটের শেখ দিলু ব্যাপারী ওয়াকফ স্টেট জামে মসজিদে, একেবারে ইফতারের সময়। নিঃসন্দেহে এই সময়টা দোয়া কবুলের সময়, এবং যারা এই মুহূর্তে ইফতারি করছেন প্রত্যেকের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করুক, এটা আমরা কামনা করি। ইফতারির সময় ছোট্ট একটা মেসেজ হচ্ছে, আমরা আরেকজনকে সামান্য হলেও ইফতারি করানোর চেষ্টা করব। একটা খেজুর হোক, ওয়ালাউ কানা বিতামার, খেজুর দিয়ে হলেও আমরা ইফতারি করাবো। এক ঢোক পানি হলেও আরেকজনকে আমরা খাওয়ানোর চেষ্টা করবো। আরব দেশে যেটা আমরা দেখেছি যে প্রত্যেকটা প্রাইভেট কারেই প্রচুর পরিমাণ পানি থাকে, যে পানিগুলা সবাই নিয়ে রাখে যে আরেকজন ইফতারি ইফতারি আরেকজনকে করাবে, অথবা যদি সময় হয়ে যায় তাহলে আরেকজনকে আমি বন্টন করে দিব, এবং এতে তারা কোনো লজ্জাবোধ করে না। আমরা দেখেছি যে বাংলাদেশে আমরা যদি জ্যামের মধ্যে পড়ে যাই, কেউ পানি দিলেও আমরা লজ্জাবোধ করি যে পানিটা আমি নিব কেমনে, আমি তো নিজে ধনী মানুষ। এটা মনে না করা, কারণ একজন একজনকে ইফতারি করানো এটা অনেক সওয়াবের কাজ।
জি
ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম, একজনকে ইফতারি করানো এটা এত সওয়াবের কাজ, ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ হিসাবে আল্লাহ তাআলার কাছে গণ্য হতে পারে। সুবহানাল্লাহ, বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা আজকে নিজেরা এখনো ইফতারি করি নাই, ইনশাআল্লাহ আমরা ইফতারি করব। পাশাপাশি আমাদের এই ছোট্ট মেসেজটুকুন থাকবে, আমরা আরেকজনকে ইফতারি করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মোবারক মাসের পূর্ণ বরকত আল্লাহ দান করুন।
জি ইনশাআল্লাহ। আমাদের আমাদের প্রিয় ভাই মহতারাম শাইখ সাদিকুর রহমান আজহারি ভাই, তিনি নিজ হাতে ইফতারি বানাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহ।
এখানে আমরা তার মসজিদ, নতুন মসজিদ, জুমার মসজিদ, দিলু রোড রেল লাইন সংলগ্ন বড় মসজিদ, এই মসজিদে জয়েন করেছেন, গত জুমাবার প্রথম জুমা পড়িয়েছেন ইনশাআল্লাহ।
আর লাগবে না,
আপনারা যারা জুমা পড়তে চান, শাইখের সাথে দেখা করতে চান, তারা জুমাবার ইনশাআল্লাহ তার সাথে দেখা পাবেন মগবাজার।
ভালো লাগবে?